ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো পাখির জন্য একটা হাঁড়ি কিনছি। তো এটা দিয়ে হচ্ছে পাখিরা ঢুকবে, আর হচ্ছে এটা দিয়ে বাইর হবে। আর উপরেরটা দেখতেছেন একটা খালি অংশ। এখন হচ্ছে আমরা একটা প্যাকেট দিয়ে এই হাঁড়িটার উপরে ঢেকে দিছি রাবারের সাহায্যে। এবার হচ্ছে এটাকে দিব। ভিউয়ার্স, এটা কিন্তু এখন আমরা রেখে দিছি। আমাদের দেওয়া শেষ। বুঝতেছে না যে কোন দিক দিয়ে ঢুকবো, ওরা ঢুকছে না।